আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কাঁঠাল বিচির ভর্তা অথবা তরকারি খেতে আমরা সবাই পছন্দ করে থাকি, আর তা দিয়ে যদি বিকালের নাস্তা তৈরি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে কাঁঠাল বিচি আর নুডলস দিয়ে নতুন একটি recipe তৈরি করে দেখাবো। এটা খেতে এতটাই মজার হয়, একবার তৈরি করে না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কাঁঠাল বিচিগুলোকে সাদা যে স্কিনটা হয় সেটাকে ফেলে দিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে কাঁঠাল বিচিগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, মানে কাঁঠাল বিচিগুলোকে আমি এখন সিদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি সাথে স্বাদ মতো লবণ, যাতে তাড়াতাড়ি কাঁঠাল বিচিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তবে মাঝে মাঝে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা এটা তলানিতে লেগে যেতে পারে। তো কাঁঠাল বিচিগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে তারপরে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কয়েকটা পুড়ে গিয়েছিল, সেটা কিন্তু আমি আলাদা সাইডে রেখে দিয়েছি। এখন চাইলে আপনারা কাঁঠাল বিচিটাকে কিন্তু ছিলে নিতে পারেন, মানে লাল যে স্কিনটা আছে সেটাকে ফেলে দিতে পারেন। তো আমি এভাবে এটাকে রেখে দেব, আমি আর কাঁঠাল বিচিটাকে এভাবে করে ছিলছি না। চাইলে কিন্তু আপনারা ছিলে নিতে পারেন, খুব সহজেই কিন্তু এটা ছিলা হয়ে যায়। তো একটি গ্রেটারের সাহায্যে আমি কাঁঠাল বিচিগুলোকে এভাবে করে গ্রেট করে নেব। গ্রেটারে যে ছোট ছিদ্র থাকে সেই ছিদ্র দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু পাটায় বেটে নিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এটা সহজ মনে হয়েছে তাই আপনাদেরকে আমি এভাবে করে দেখিয়েছি। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সে অনুযায়ী এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে গ্রেট করে নিলে বড় বড় দানা তো আর থাকবে না, যেহেতু কাঁঠাল বিচি সিদ্ধ করা, তো গ্রেট করে নিলেই কিন্তু সহজ হয়ে যায়। তো সবগুলো কাঁঠাল বিচি কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন মাখার সুবিধার্থে আমি এই প্লেট থেকে একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা প্রথমেই মাখার সুবিধার্থে একটি বড় পাত্রে এটাকে নিয়ে নেবেন। তো আমি একটি বোলে কিন্তু এটাকে ট্রান্সফার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কচলে নিচ্ছি যাতে এটা একটু আলাদা হয়ে যায়। সাথেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এটাকে কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, এখানে একটু হলুদের গুঁড়াটাকে কম করেই দিতে হবে। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এখানে যদি ঝালটা বেশি খান তাহলে আরেকটু বেশি করে দিতে পারেন। হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় কাঁঠাল বিচিতে কিন্তু লবণ দেওয়া হয়েছিল। সাথে দিয়ে দিচ্ছি নুডলসের যে ম্যাগি মশলাটা থাকে সেই মশলাটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি এই মশলাটা হাতের কাছে না থাকে তাহলে 1 চামচ গরম মশলাও দিতে পারেন।
দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। লবণ আর পেঁয়াজের থেকে যে পানিটা বের হবে তা দিয়েই কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে একটি বল তৈরি করে নিতে হবে। তো বলটা একটু চেপে চেপে তৈরি করতে হবে যাতে এটা খুলে না যায়। যেহেতু এখানে আমি পানি ছাড়াই তৈরি করছি তাই একটু চেপে চেপে এটাকে তৈরি করে নিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন একটা বল তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে করে বাকি সবগুলো দিয়ে আমি বল তৈরি করে নেব আর এক সাইডে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবগুলো বল তৈরি হয়ে গিয়েছে। এখন তারপরের প্রসেসগুলো করে নেব। এর জন্য আমি একটি লুডুসের যে প্যাকেট নিয়েছি সেই প্যাকেটটাকে এখানে নিয়েছি। আর একটি বেলুনের সাহায্যে প্যাকেটটাকে বাড়ি দিয়ে লুডুসগুলোকে একটু গুঁড়ো করে নেব। চাইলে পাটায় বেটে আপনারা এটাকে গুঁড়ো করতে পারেন, তবে আমি একটু আলাম আলাম রাখবো, মানে আস্ত রাখবো। এর জন্য আমি এটাকে এভাবেই গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। একটি বাটি নিয়ে এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ফেটে নিতে হবে। একটু ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। তো আমি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন পুরো প্রসেসটা করে নেব। এই ডিমের মধ্যে যে বলগুলো তৈরি করে রেখেছি সেটাকে খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে যাতে চতুর্পাশে ডিমটা লেগে যায়। ডিপ করে নিয়ে তারপর সেই লুডুসের মধ্যে দিয়ে কোট করে নিতে হবে। এখানে তো আমি লুডুস নিয়েছি, চাইলে আপনারা সেমাই দিয়েও এটাকে কোট করে নিতে পারেন অথবা ব্রেড ক্রাম্বস দিয়েও এটাকে কোট করে নিতে পারেন। তো একটা তৈরি হয়ে গিয়েছে আর এভাবে করে আমি বাকি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে আর বেশিক্ষণ সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটার কালার চলে আসবে। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। যেহেতু কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করা তাই এগুলো ভাজতে বেশি সময় লাগে না। বন্ধুরা বিশ্বাস করেন এটা খেতে যে এত মজার হয়ে থাকে আপনারা বাসায় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। এর ভিতরেরটা একদম সফট থাকে আর উপর থেকে একদম মুচমুচে হয়ে যায়। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।